Hello everyone, welcome back to my another video. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না। এই রান্নাটি খুবই সহজ, দেখতে যেমন লোভনীয়, খেতেও খুবই সুস্বাদু। আমি প্রথমে এখানে মূলাগুলো আগে কেটে নিয়েছি এবং ফুটন্ত পানিতে আমি 5 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে মূলাতে আর কোনো ভাবসা গন্ধ লাগবে না, এতে করে মূলার টেস্টটাও খুব ভালো আসে। এখন আমি মূলাগুলোকে সেঁকে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে রান্নার তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে নিব 1 চামচ পরিমাণে রসুন পেস্ট এবং 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এখন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দিব একটি টমেটো কুচি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আগে থেকে ভাপিয়ে রাখা মূলাগুলো এখন দিয়ে দিব। মূলাটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে নিচের মশলাগুলো উপরে উঠে আসবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। ভালোভাবে কিন্তু মূলাটা এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। তরকারির মূল স্বাদই হচ্ছে যতটা ভালো কষানো হবে রান্নাটাও তত বেশি ভালো হবে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিবেন। পানিটা দিয়ে আমি এখানে 4-5টি ফালি করে রাখা কাঁচামরিচ অ্যাড করে দিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ সহিত দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে আরও 15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা 80% কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতাটা ব্যবহার করলে রান্নার টেস্টটাই অন্যরকম হয়, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। একটা হাতার সাহায্যে ভালোভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। এতে করে কিন্তু খুবই ভালো টেস্ট হবে। এখন কিন্তু আমার রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি গরম গরম পরিবেশন করে নিব। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকুন।